সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই অঞ্চলের সামরিক জোট, প্রতিদ্বন্দ্বিতা এবং আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা ক্রমেই জটিল হয়ে উঠছে। সম্প্রতি তুরস্কের সামরিক প্রস্তুতি ও আঞ্চলিক সক্রিয়তা নতুন করে উদ্বেগ তৈরি করেছে ইসরায়েলের মধ্যে। ফিলিস্তিন প্রশ্নে দুই দেশের মধ্যকার মতবিরোধ আরও তীব্র হয়ে উঠেছে, যা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলেছে। এদিকে ইরান ইসরায়েলের হামলাকে তুরস্ক একটি ভয়াবহ বার্তা হিসেবে দেখছে। একদিকে ইসরায়েলের প্রকাশ্যে সামরিক শক্তি প্রদর্শন, অন্যদিকে পশ্চিমা বিশ্বের নীরবতা, এই দুই বিষয় তুর্কি রাজনীতিবিদদের উদ্বিগ্ন করে তুলেছে। প্রশ্ন উঠছে, এরপর কে? ইসরায়েলের পরবর্তী টার্গেট কি তুরস্ক? তুর্কিরা ইরানকে প্রাচীন ধর্ম, প্রতিরোধ ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে গর্ব করে থাকে। তাই ইরানের উপর হামলা তাদের মনে করিয়ে দিয়েছে তুরস্ককেও প্রস্তুত থাকতে হবে। তাদের প্রথম উদ্বেগ, তুরস্কের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি যথেষ্ট শক্তিশালী এবং নিজের তৈরি ক্ষেপণাস্ত্রগুলো কি সত্যি কার্যকর? ইসরায়েল ও তুরস্ক কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? নতুন যুদ্ধের জন্য নিজেকে কতটা প্রস্তুত করছে তুরস্ক? এসব প্রশ্নের উত্তর সহ তুরস্ক ইসরায়েল যুদ্ধের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। তাদের সামরিক সক্ষমতা, ভূ রাজনৈতিক অবস্থান এবং কৌশলগত মনোভাব এই অঞ্চলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। অপরদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী একটি রাষ্ট্র। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গোয়েন্দা সক্ষমতা ও আক্রমণের কৌশল ভয়ঙ্কর করে তুলেছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্টের তথ্য বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ 145টি দেশের মধ্যে তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের 9 নম্বর শক্তিশালী দেশ এই তুরস্ক। সম্প্রতি ইরানে হামলা চালিয়ে ইসরায়েল বোঝাতে চেয়েছে তাদের লক্ষ্য কেবল ইরান নয়, তারা বৃহত্তর ইসরায়েল বা প্রমিসড ল্যান্ড গঠনের দিকে অগ্রসর হচ্ছে, যার অংশ হিসেবে আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা অন্যতম উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ইসরায়েল সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, এমনকি ইরানেও হামলা চালিয়ে যাচ্ছে। হামলা চালিয়ে সবশেষ গাজা দখলের খুব কাছে চলে এসেছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল। ফলে তুরস্কের নাগরিকদের মধ্যে বিশ্বাস জন্মেছে ইসরায়েলের ভবিষ্যৎ টার্গেট হতে পারে তুরস্ক। তুরস্কের রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমান সময়ে কতটা প্রস্তুত ও সক্ষম ইসরায়েলকে রুখে দিতে। হঠাৎ করে তুরস্ক তার বিস্ময়কর সামরিক সক্ষমতার বিষয় প্রকাশ করেছে। 2025 সাল নাগাদ তুরস্ক একযোগে 31টি যুদ্ধজাহাজ তৈরি করছে, যার মধ্যে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ডেস্ট্রয়ার, 7টি ফ্রিগেট, 2টি করভেট ও 7টি সাবমেরিন। তুর্কি প্রতিরক্ষা শিল্পের উৎপাদন ক্ষমতা এবং শক্তি বিশ্বব্যাপীকে এখন মনোযোগ আকর্ষণ করেছে। ড্রোন সেক্টরে তুরস্কের সাফল্য চোখে পড়ার মতো। তুর্কি ড্রোন নাগর্নো কারাবাখ যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও সিরিয়ার মতো দ্বন্দ্বে কার্যকর প্রমাণিত হয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ তুর্কি ড্রোনের আধিপত্য বিশ্ব দেখতে পেয়েছে। ন্যাটো সদস্যভুক্ত দেশসহ 178টি দেশে তুরস্ক সমরাস্ত্র রপ্তানি করছে। তাই সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে তুরস্ক সামরিক দিক থেকেও এগিয়ে যাচ্ছে, নতুন নতুন অস্ত্র তৈরির দিকেও মনোনিবেশ করছে দেশটি। সামরিক সক্ষমতায় এক ধাপ এগিয়ে গেল তুরস্ক। আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় তারা প্রথমবারের মতো হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক 4 উন্মোচন করেছে। ইরানের পর তুরস্কই একমাত্র মুসলিম প্রধান দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে এমন অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি টাইফুন সিরিজের আধুনিক ও উন্নত সংস্করণ, যা তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত। এটি তুরস্কের সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আনাদোলু জানিয়েছে, দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান রকেটসান তুরস্কের সর্বাধুনিক হাইপারসনিক মিসাইল নির্মাণ করেছে। এক বিবৃতিতে রকেটসান জানিয়েছে, টাইফুন ব্লক 4 তুরস্কের প্রতিরক্ষা শিল্পের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। তুরস্কের এই মিসাইলটির ওজন 2300 কেজি, দৈর্ঘ্য 6.5 মিটার এবং এটি সর্বোচ্চ 800 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এতে রয়েছে উচ্চ গতি ও উন্নত গতিশীলতা, যা একে অন্যান্য ক্ষেপণাস্ত্রের তুলনায় আলাদা করেছে। রকেটসান আরও বলছে, টাইফুন ব্লক 4 ক্ষেপণাস্ত্র দীর্ঘপাল্লার লক্ষ্যবস্তু ধ্বংসে নতুন রেকর্ড স্থাপন করেছে। 7 টনের বেশি ওজনের এই সংস্করণে রয়েছে বহুমুখী ওয়ারহেড, যা শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড সেন্টার, সামরিক হ্যাঙ্গার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় দূর থেকে আঘাত হানতে সক্ষম। কিছু সূত্র মতে এই ক্ষেপণাস্ত্র ১,০০০ কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত উচ্চগতি ও অপ্রতিরোধ্য বৈশিষ্ট্যের কারণে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ। টাইফুন ব্লক 4 এর মাধ্যমে তুরস্ক এখন রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর পাশে জায়গা করে নিল। ভূ রাজনৈতিকভাবে উত্তপ্ত অঞ্চল যেমন পূর্ব ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য এবং ককেসাসে নিজেদের অবস্থান পাকাপোক্ত করছে তুরস্ক। এই ক্ষেপণাস্ত্র দেশটির কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করে তুলছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এবার মধ্যপ্রাচ্যের আকাশের দখল নিতে মরিয়া হয়ে উঠেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আকাশের নতুন শক্তির সমীকরণ দাঁড় করালেন তিনি। করলেন ব্রিটেন ও জার্মানি থেকে ৪০টি ইউরোফাইটার টাইফুন কেনার চুক্তি, যাতে খরচ হবে ৫.৬ বিলিয়ন মার্কিন ডলার। এই বহর হাতে পেলে তুর্কি বিমান বাহিনী এক ধাক্কায় অভূতপূর্ব শক্তির অধিকারী হবে, যে শক্তিতে বদলে যাবে পুরো মধ্যপ্রাচ্যের আকাশের চেহারা। হিসেব নিকেশ, মধ্যপ্রাচ্যের আকাশে এতদিন ধরে থাকা ইসরায়েলের একচেটিয়া দাপটে ভাগ বসাবে তুরস্ক। তুরস্কের এমন উপস্থিতি পাল্টে দিচ্ছে সব হিসাব নিকাশ। এরদোয়ানের এই চুক্তি ইসরায়েল তো বটেই, আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রিস ও সাইপ্রাসেও। এরদোয়ানের লক্ষ্য পরিষ্কার, তুর্কি বিমান বাহিনীকে আধুনিকীকরণ করা। যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 কেনার চেষ্টায় ব্যর্থ হয়েছে ইসরায়েলি লবির কারণে। রাশিয়া থেকে S-400 কেনার পর যুক্তরাষ্ট্র তুরস্কের সাথে সম্পর্ক শীতল রেখেছে। এরদোয়ান তখন তাকালেন ইউরোপের দিকে। জার্মানি, ব্রিটেনের সবুজ সংকেত পেতেই এই নতুন বহর চূড়ান্ত করলেন মিস্টার এরদোয়ান। ইউরোফাইটার টাইফুন 4.5 জেনারেশনের যুদ্ধ বিমান, গতিময় আক্রমণ ক্ষমতায় এর জুড়ি মেলা ভার। এর ফলে ইসরায়েলি আকাশ হামলার ঝুঁকি মোকাবেলায় তুরস্ক পাবে এক নতুন ঢাল। বিশ্লেষকরা বলছেন, তুরস্কের এই পদক্ষেপ শুধু প্রতিরক্ষা উন্নয়ন নয়, মধ্যপ্রাচ্যের ক্ষমতার নতুন সমীকরণ। এরদোয়ান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তুরস্কের আকাশে অন্য কারো দয়ার প্রয়োজন হবে না। বিশ্লেষকরা মনে করছেন, গত জুনে ইসরায়েল যেভাবে ইরানের ওপর আকস্মিক বিমান হামলা চালিয়েছিল, সেরকম কোনো হামলা তুরস্কের বিরুদ্ধে ঘটলে এবার তার পরিণত হবে ভয়াবহ। গ্রিসের সঙ্গে তুরস্কের পুরনো বিরোধ রয়েছে সাইপ্রাস আর পূর্ব ভূমধ্যসাগরের গ্যাস অনুসন্ধান নিয়ে। নতুন এই বহর গ্রিসকে ভয় দেখাতে পারে এমন আশঙ্কা রয়েছে।
অন্যদিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অপারমাণবিক বোমা গাজাব তৈরি করেছে তুরস্ক। সম্প্রতি বোমাটি প্রথমবারের মতো প্রকাশ্যে প্রদর্শন করেছে আঙ্কারা। তুর্কি ভাষায় গাজাব শব্দের অর্থ রাগ বা ক্রোধ। প্রায় 970 কেজি ওজনের এই থার্মোবারিক বোমাটি ভয়াবহ তাপ ও চাপ তরঙ্গ তৈরি করতে পারে। এর বিস্ফোরণের সময় প্রায় 10,000 ধাতব টুকরো ছড়িয়ে দিতে সক্ষম, যা ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে সক্ষম। শক্তিশালী সামরিক ঘাঁটি, ভূগর্ভস্থ টানেল, বাংকার ও শহরভিত্তিক যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই বোমাটি। এই বোমা F-16 যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা সম্ভব। এটি বিশ্বের সেরা বাংকার বিধ্বংসী বোমাগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। তুরস্কের সামরিক প্রস্তুতি নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের পদক্ষেপকে অস্থিতিশীলকারী বলছেন এবং দাবি করেছেন এটি ন্যাটোর অভ্যন্তরেও বিভেদ সৃষ্টি করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে জার্মানি ও ফ্রান্স, তুরস্কের সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়েছে এবং প্রয়োজনে অর্থনৈতিক নিষেধাজ্ঞারও হুমকি দিয়েছে তারা। তবে এসব কিছুকে থোড়াই কেয়ার করছে তুরস্ক। ইসরায়েল তুরস্কের সামরিক প্রস্তুতিকে এক জটিল আঞ্চলিক চ্যালেঞ্জ হিসেবে দেখছে। ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে বিদ্যমান মতবিরোধ এই উত্তেজনা আরও বাড়িয়েছে। ইসরায়েল মনে করে তুরস্ক যদি সিরিয়া বা লেবাননে সরাসরি হস্তক্ষেপ করে তাহলে এটি তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। ইসরায়েলি বিশ্লেষকদের মতে তুরস্কের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাবকেও বাড়িয়ে তুলতে পারে, যা ইসরায়েলের জন্য অতিরিক্ত উদ্বেগের কারণ। তবে ইসরায়েল যদি ভুল করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় তুরস্কে হামলা করে বসে, তাহলে তা হবে ইসরায়েলের মরণের জন্য যথেষ্ট। কেননা তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত দেশ। সামরিক দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক। আঙ্কারা নিজস্বভাবে ড্রোন, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক সহ সামরিক সরঞ্জাম প্রস্তুত করে। অন্যদিকে ইসরায়েল অন্যদের কাছ থেকে সহায়তা নিয়ে মধ্যপ্রাচ্যে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে। তুরস্কের সাথে খেলতে এসে এক চিল পর্যন্ত যদি ইসরায়েল ভুল করে বসে, তাহলে ইসরায়েলকে চিরতরে মিশে ফেলবে তুরস্ক। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 4 দশকের সংঘাত শেষে মিত্রতার পথ বেছে নিয়ে শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে দক্ষিণ ককেশিয়ার দুই দেশ আজারবাইজান ও আর্মেনিয়া। আর এ মধ্যস্থতাটি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে সংযোগ স্থাপনকারী ট্রাম্প রুট নির্মাণেও নেতৃত্ব দেবেন তিনি। আর এ নিয়ে যত বিপত্তি, বিশেষ করিডোর নির্মাণের পরিকল্পনাটিকে বলা হচ্ছে Trump route for international peace and prosperity, যা আর্মেনিয়ার দক্ষিণাঞ্চল দিয়ে আজারবাইজান ও তুরস্কের সঙ্গে সরাসরি যুক্ত হবে।
বিপরীতে করিডোরটি উন্নত করার ক্ষমতা থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। দুই দেশের মধ্যে সমঝোতা করার সময় মধ্যস্থতাকারী হিসেবে এই করিডোরের ওপর ৯৯ বছরের উন্নয়ন ইজারা চুক্তিও আলাদাভাবে সেরে ফেলেছে ওয়াশিংটন। অর্থাৎ করিডোরটির অধিকার থাকবে যুক্তরাষ্ট্রের হাতে, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে ওই অঞ্চলে ব্যাপক প্রভাব বিস্তার করার সুযোগ এনে দেবে। এই করিডোর ইরানের সীমান্তের খুব কাছে দিয়ে যাওয়ায় ইরানের পক্ষ থেকে তীব্র বিরোধিতা ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী আকবর বেলায়েতি স্পষ্টভাবে বলেছেন, তারা যুক্তরাষ্ট্রকে এই করিডোর নির্মাণ করতে দেবে না। এই করিডোরটি ট্রাম্প বা তার ভাড়াটে সৈন্যদের মালিকানাধীন কোনো সম্পত্তি নয় বলে মন্তব্য করেন তিনি। সেই সাথে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কবরস্থানে পরিণত হবে। ইরানের এই কড়া অবস্থান কেবল নিজেদের ভূখণ্ড রক্ষায় সীমাবদ্ধ নয়, এটি রাশিয়া ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য নেওয়া হয়েছে। এখানে রাশিয়া থাকুক বা না থাকুক তাতে কিচ্ছু যায় আসে না। এই করিডোর রোধে ইরান একাই যথেষ্ট এবং ইরানের সেই শক্তি সামর্থ্য রয়েছে বলেও ঘোষণা দেন তিনি। রাশিয়া, তুরস্ক সহ আঞ্চলিক অন্যান্য শক্তির দেশগুলো এই শান্তি চুক্তি এবং করিডোর নির্মাণ বিষয়ে নিজেদের অবস্থান রেখেছে। রাশিয়া স্বাভাবিকভাবেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, তবে একই সঙ্গে বিদেশি হস্তক্ষেপ নিয়ে সতর্ক করেছে। রাশিয়া বলছে, caucasus অঞ্চলের দীর্ঘমেয়াদী সমাধান আঞ্চলিক দেশগুলোকেই এগিয়ে আসতে হবে। এখানে যেন মধ্যপ্রাচ্যের মতো পশ্চিমাদের ব্যর্থনীতি পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টিতে লক্ষ্য রাখতে জোর দিয়েছে রাশিয়া। অন্যদিকে তুরস্ক এই করিডোরের মাধ্যমে আঞ্চলিক জ্বালানি ও বাণিজ্য সম্প্রসারণের সুযোগ দেখছে এবং এটিকে স্বাগত জানিয়েছে। অর্থাৎ caucasus অঞ্চলকে ঘিরে নতুন করে মার্কিন রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে উল্লেখ করেছে যে যে কোনো করিডোর নির্মাণের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। কোনো বিদেশি হস্তক্ষেপ যেন অঞ্চলটির স্থিতিশীলতা নষ্ট করতে না পারে সেদিকে নজর দেওয়ারও তাগিদ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী এই করিডোর প্রকল্প আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে কাজ করতে পারে, এমন আশঙ্কা থেকে ইরান উদ্বেগ প্রকাশ করেছে।
ইরান বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে আর্মেনিয়া, আজারবাইজান, রাশিয়া ও তুরস্কের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, যাতে এই করিডোর প্রকল্পের নেতিবাচক প্রভাব রোধ করা যায়। তারা আর্মেনিয়াকে সতর্ক করেছে যেন কোনো পদক্ষেপ না নেয় যা শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে এবং যুক্তরাষ্ট্রের প্রভাব বৃদ্ধি করে। অর্থাৎ এই ককেসাসকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র যাতে কোনোভাবেই এই অঞ্চলে প্রভাব তৈরি করতে না পারে সেদিকে কঠোর নজরদারি করছে ইরান। সামগ্রিকভাবে দক্ষিণ ককেসাসে ভূ রাজনৈতিক পরিবেশ বেশ জটিল আকার ধারণ করেছে। এর ফলে এখানে বিভিন্ন শক্তির স্বার্থের কারণে নতুন করে সংঘর্ষের সূচনা হতে পারে বলেই অনেকে মনে করছেন। সেই দিক বিবেচনা করে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শক্তির প্রভাব সীমিত করতে ইরান চেষ্টা করছে। তাদের লক্ষ্য আঞ্চলিক শান্তি রক্ষা করা এবং নিজেদের স্বার্থের পাশাপাশি রাশিয়ার প্রভাবকে শক্তিশালী রাখা। তবে এই করিডোর প্রকল্প ইরানের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। তবে তা রক্ষা করতে ইরান বদ্ধপরিকর বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ ককেসাসে যুক্তরাষ্ট্রের কোনো একচেটিয়া আধিপত্য সহ্য করবে না ইরান। এই করিডোর বাস্তবায়ন যতই চ্যালেঞ্জিং হোক না কেন, ইরান তার ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। প্রয়োজনে রাশিয়া ছাড়াও এককভাবে যুক্তরাষ্ট্রের এই কৌশল প্রতিহত করবে। যুক্তরাষ্ট্র যদি এই করিডোরকে সামনে রেখে ইরানে হামলা চালানো বা ইরানকে দুর্বল করার চেষ্টা করে, তাহলে তা মার্কিনীদের জন্য চরম ভুল হবে। এমনিতেই সাম্প্রতিক সময়ে ইরানে হামলা চালিয়ে হারে হারে টের পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মধ্যপ্রাচ্যে ভাড়াটে গুন্ডা ইসরায়েল। আর তাই এখানেও যদি মিস্টার ট্রাম্প যুদ্ধের অঙ্ক মেলাতে যান, তাহলে হিসেবে চরম গরমিল করে ফেলবেন বলে মনে করছেন বোদ্ধারা। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, ইরান এই অঞ্চলে কোনোভাবেই মার্কিন আধিপত্য মেনে নেবে না, যে কারণে এই করিডোরকে মার্কিন যুক্তরাষ্ট্রের কবরস্থান হিসেবে ঘোষণা করেছে ইরান। তবে এই করিডোর ভবিষ্যতে ককেসাসের রাজনৈতিক মানচিত্রে এক বিশেষ মোড় নিয়ে আসবে বলেই আভাস মিলছে। তাই একে ঘিরে আগামীতে নতুন যুদ্ধের শঙ্কাও তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।